সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাট অবস্থান করছি আজ শুক্রবার। আপনারা জানেন যে শুক্র এবং সোম দুই দিন বসে আমবাড়ী হাট। তা আজ শুক্রবার আপনাদের এই আমবাড়ী হাট থেকে দেখাবো আজকের বাজারে সব থেকে ভালো মানের যে শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই শাহিওয়াল ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা একটু এই যে শাহিওয়াল ষাঁড় গরুগুলো দেখছি এগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
জি জি ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
আজকে নিয়ে আসছিলাম ৮টা ভাই।
৮টা। এগুলো কি বিক্রি করলেন নাকি বিক্রি করছেন?
কেবল এই একটা গরু সাত করলাম।
একটা গরু ৭ করলেন, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এর ৮৪,০০০ দিলেন এটা।
এটা এটা ৮৪,০০০ টাকা।
আচ্ছা, এই যে দেখছেন নাভিটা বেশ ঝুলানো। আর কয়টা আছে ভাইয়া?
আর ৭টা আছে।
আর ৭টা আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু আসেন দেখি, একটু আপনার গরুগুলো দেখি আমরা। এই যে এটা ৮৪,০০০ অলরেডি বিক্রি হয়ে গেছে। তো আমরা এ পাশে যদি তাকাই,
এই যে এগুলা আছে।
এগুলো আপনার।
হ্যাঁ,
আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা ৭৫,০০০।
৭৫,০০০ টাকা। এইটা আমরা একটু দেখি কি অবস্থা, কত কি বলে এখন পর্যন্ত?
এটা ৭০ পর্যন্ত দাম বলে, তো ১-২ হাজার টাকা বেশি হলে দিয়ে দেবো।
১-২ হাজার টাকা, মানে ৭০ থেকে ১-২ হাজার টাকা বাড়তে হবে।
হ্যাঁ, বাড়তেই হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা ৭০ থেকে ১-২ হাজার বাড়লে এটা বিক্রি হবে আর কি। আচ্ছা, আমরা একটু দেখাই। আর আর কোনগুলা ভাইয়া?
এই ছোটো আছে, ছোটো এই একটা, এই যে
ছোট। আচ্ছা, আমরা একটু ভালো মানের যেগুলো দেখাই, এটাও কি আপনার?
না, বেশি ভালো মানের গরু নেই।
ও, আপাতত ওটা বিক্রি হয়ে গেছে।
ওই একটা গরু ছিল, ওটা তো ৮৪,০০০ টাকা বিক্রি করলাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার আমরা তো দেখি যে আপনি প্রতিনিয়ত এই ভালো গরু নিয়েই থাকেন এখানে।
হ্যাঁ, জি, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন? আপনার ফোন নাম্বার আছে, একটু নাম্বারটা দেন দেখি।
হ্যাঁ, 01312 50 22 40।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
জি।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা একটু দেখি যে পাশে যেগুলো ভালো দেখছি আমরা সেগুলোর একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এটা কত চাচ্ছিলেন? ৭০। কত বলে ভাইয়া? ৬২। আচ্ছা আচ্ছা, ৭০ চাও ৬২ বলে। কত হলে রাখা যাবে ভাইয়া সর্বশেষ? ৬৫-র উপরে আলোচনা। আচ্ছা আচ্ছা, ৬৫,০০০ হলে এটা বিক্রি হবে। এই যে পাশে দেখছি। ভাই ভালো আছেন? এটা এটা আপনার ভাইয়া? কত চাচ্ছিলেন এটার দাম?
এটার দাম চাইছি ৫৭,০০০।
৫৭। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
৫০, ৫১, ৫২।
৫০, ৫১, ৫২। চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন?
চিন্তা ভাবনা করছি যে 53-54 হলে বেচবো।
53-54 হাজার হলে এটা বিক্রি হবে। এই যে দেখছেন 53-54। আর এই জোড়াটা কত চাইলেন ভাইয়া? 120। এই দেখছেন এইটা এবং এইটা 120 চাওয়া। কত পর্যন্ত বলছে ভাইজান? কত পর্যন্ত বলছে? কত? 5 বলছে। লাস্ট কত হলে ছাড়বেন? 10। 1,10,000 হলে এই দুইটা বিক্রি হবে, মানে 60,000 করে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে দেখছি এক জোড়া। ভাইজান ভালো আছেন?
ভালো আছে ভাই।
কত চাইলেন এই জোড়াটার দাম?
জোড়া যাচ্ছে 1,16,000 ভাই।
1,16,000 চাচ্ছিলেন। এইগুলো এই যে দেখছেন, এটা কি নাভিটা কোনো সমস্যা নাকি?
না ভাই, কোনো সমস্যা নাই, একটা করলে কোনো
সমস্যা সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, এই যে এই দুটো কি অবস্থা এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
জি ভাই,
কত পর্যন্ত বললো?
1,05,000 পর্যন্ত বলিতে ভাই।
5,000 পর্যন্ত। আর চিন্তা ভাবনা কেমন ভাইয়া সর্বশেষ?
সর্বশেষ 7-8 হলে ছাড়ে দেবো।
1,07,000 থেকে 8,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, 1,07,000 থেকে 8,000 হলে বিক্রি হবে এই জোড়াটা। আমরা যে এই পাশে একটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি, এই যে দেখছেন নাভিটাও কিন্তু বেশ ঝুলানো, ঝুলটাও আছে। আমরা এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছিলেন এটার দাম?
দাম 96 ভাই,
96। কত বলে ভাইয়া?
ওই 85 85 82।
85, 83, 85। কত হলে বিক্রি করবেন সর্বশেষ? কত হলে দেওয়া যাবে ভাইয়া? কত হলে রাখা যাবে? 85,000 হলে দিয়ে দিবেন। এই যে 85,000 হলে এটা বিক্রি করে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের সাইজটা। আমরা যে এ পাশে এক জোড়া দেখছি। চাচা ভালো আছেন? কত চাইলেন আপনার এই জোড়াটা? 120। কত পর্যন্ত উঠছে এখন পর্যন্ত দাম? 100 পর্যন্ত বলে। 120 চাওয়া। কত হলে দেওয়া যাবে চাচা? 10 দিতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে 1,10,000 হলে এই জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখছেন 1,10,000। তো আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন চাচা আপনারটা?
দেখ দেখ বাকি গরু দেখ, ছবি দেখ, তারপরে
হ্যাঁ, কত চাচ্ছিলেন?
58 দাম বা
58। কত বললো চাচা?
52 কয় বা
52। বিক্রি করবেন কত হলে লাস্ট?
ক বাবা।
না আমরা তো নিব না, আমরা দেখাচ্ছি, গোটা বিশ্ব দেখছে।
আয় দেখো বাবা,
তা আপনারা একটু লাভ রেখে ধারণা দেন তো কত হলে ছাড়বেন? 500 টাকা লাভ রেখে জাস্ট
55 পর্যন্ত হলে ছাড় দেবো।
55 পর্যন্ত হলে ছাড়বেন। এই যে এটা 55 পর্যন্ত হলে বিক্রি হবে আর কি।
চেষ্টা করব। ভাই কি কিনলেন? কিনলেন
না ভাই, বেচা নেই।
ওটা কেনা হয়েছে। কত নিলেন ভাই? কত পড়ছে? ও বিক্রি করতে নিয়ে আসছে। এটা কত চাইলেন ভাইয়া?
৭৪।
70। কত বললো? কত?
বললো ৮৫৮।
58। কত হলে বিক্রি করবেন? 60,000 টাকা যেতে। বাজার খারাপ, 60,000 হলে ছেড়ে দেবে। এই যে এ পাশে একটা কালারফুল দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম?
দাম মাত্র ৬২,০০০ ভাই।
62। শাহিওয়াল না ভাই? কত বলছে এখন পর্যন্ত?
৫২, ৫৩, ৫৪।
52, 53, 54। কত হলে রাখা যাবে সর্বশেষ?
৫৬।
56,000। এই যে দেখছেন, এটা 56,000 হলেই বিক্রি হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং দেখানোর চেষ্টা করছি আপনাদের এই হাট থেকে আজকের বাজারের যে শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই শাহিওয়াল ষাঁড় গরুগুলোর দাম। ভাই কি খবর, ভালো আছেন? এই জোড়াটা কত দাম চাচ্ছিলেন? 110। আচ্ছা দেখেন, এই যে এইটা আর এটা কত বলে ভাইয়া? 95। কত হলে বিক্রি করবেন? 105 হলে ছাড়বে। 95 পর্যন্ত বলছে, 105 হলে বিক্রি হবে। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আচ্ছা, আজকের বাজারে সার্বিক কি অবস্থা বলেন তো?
বাজার খুব নরম ভাই।
খুব নরম। এগুলো ইন্ডিয়ান।
গরু ওইটা আজকে দাম কত? 85,000 মাজন হাজার।
ভাইজান কি দাম বললেন?
ও বললাম ৮৫,০০০ বলছি।
কত বললেন জোড়াটা?
হ্যাঁ জোড়াটা।
আপনি কত চাইলেন?
আমি চাইছি ভাই 96।
96 আর 85। এই যে এইটা আমরা একটু দেখি, এই যে এইটা না, এটা একটা আর এইটা একটা।